তোমরা সকলে ভক্তদের কাঁধে চেপে আসা মায়ের দিব্য রূপের দর্শন করেছো আগের ভ্লগেই, এবং কিভাবে মায়ের দর্শনে আসবে তাও জেনেছো। এই ভ্লগে আমরা জানব মায়ের আবির্ভাব কিভাবে হয়েছিল এবং দেখব মায়ের বিসর্জনও। তো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভ্রমণ ডায়েরিতে আমার সঙ্গে থেকো।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ অষ্টমী তিথি, বহু দূর দূর থেকে এসেছেন ভক্তরা মায়ের পুজো দিতে।
তো চলো এই সুযোগে ছোট্ট করে মায়ের আবির্ভাবের স্টোরিটা একটু জেনে নিই। প্রায় 300 বছরেরও বেশি প্রাচীন বসন্ত রোগের অধিষ্ঠাত্রী দেবী মাতা শীতলা।
বহুকাল আগের কথা, একবার বসন্ত রোগের প্রকোপ এত বেশি হয় যে তা মহামারীর রূপ নেয়। সেই মহামারী থেকে মুক্তি পেতে সাধক রামদাস একবার মায়ের স্বপ্নাদেশ পান। তখন থেকেই মা শীতলার আরাধনা শুরু হয়। সালটি ছিল ইংরাজির 1853 এবং বাংলার 1260 সন। প্রতি বছর ফাল্গুন মাসের অষ্টমী তিথিতে 5 দিন যাবৎ মায়ের পূজা অনুষ্ঠিত হয়। এখানে মায়ের খাস বাংলা মুখ, হলুদ বর্ণ, হাতে নিয়ে ঝাঁটা এবং কলসি, ডান পা বাম পায়ের উপর রেখে বসে থাকা মুদ্রায়। মায়ের দুই পাশে 6 সখী সহিত বাহন গাধা এবং অনেকও পাখি থাকেন।
এই 5টা দিন চাতরাবাসীর আনন্দের সীমাহীন।
মন্দির চত্বর ঘিরে বসে অনেকও মেলা, প্রচুর খাবারের দোকান, সাথে নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, আরও অনেক কিছু। দেখতে দেখতে এই 5টা দিন কেমন চোখের পলকে চলে গেল। আজ দশমী, মায়ের বিদায় বেলা উপস্থিত হলো। সামনে রক্ষী বাহিনী ক্লাব থেকে প্রায় 45 নৌকারও বেশি দইকর্মা গেল মায়ের মন্দিরে।
এখন সময় রাত্রি 10টা। গুটি গুটি পায়ে মন্দির থেকে মাকে সাথে নিয়ে রওনা দিলাম। সকল চাতরাবাসীর মন আজ ভারাক্রান্ত ভীষণ। মায়ের চোখও যেন ছলছল করছে। আমরা এসে পৌঁছালাম গঙ্গার ঘাটে। আজ থেকে আবার মায়ের আগমনের দিন গোনা হলো শুরু। কোথাও কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করো।
চলো আমরা মায়ের বিসর্জন করে এখন আমরা বাড়ি ফিরছি। 10টার সময় মা মন্দির থেকে বেরিয়েছিলেন, আর এখন সময় হচ্ছে 1টা 11। 1টা 11-য় মা এর বিসর্জন হলো। তো বাস এটুকুনি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
একদম বেশি বেশি করে লাইক করতে হবে, শুধু একটা করলে হবে?
একদম একদম। বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ওকে, টাটা, গুড নাইট।